আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ছাগল পালন পদ্ধতি, ঘাস লাগাতে হবে। ছাগল পালতে হলে ঘাস অবশ্যই লাগাতে হবে, ঘাস ছাড়া হবে না। এই দেখেন ওই কালো ছাগলটার এই যে একটা বাচ্চা, আর ওই যে সামনে একটা বাচ্চা, জুম করে আপনাদের দেখাই একটু। তো কি ওই যে একটা বাচ্চা। তো ছাগলকে অবশ্যই ঘাস খাওয়াতে হবে, অবশ্যই অবশ্যই ঘাস খাওয়াতে হবে, তাছাড়া ছাগল পালা যাবে না। তো আপনারা অবশ্যই ঘাস লাগাবেন, নেপিয়ার, পাকচুং, আরও জার্মান ঘাস আছে, তারপরে আলফা আলফা হয়ে এগুলো লাগাতে পারেন। আর বিভিন্ন, আর ছাগল ম্যাক্সিমাম কাঁঠাল পাতা বেশি পছন্দ করে, ঘাসের ঘাসের চেয়ে কাঁঠাল পাতা, লতা পাতা ওরা বেশি পছন্দ করে। তো আপনারা অবশ্যই ছাগল পালেন। আর সফলতার গল্প অবশ্যই বেকার যারা আছেন অবশ্যই অবশ্যই ছাগল পালতে পারেন। তো এটা আমার ছাগল, আমার চারটার থেকে এখন মাশাআল্লাহ নয়টা হয়ে গেছে। তো এটা আবার গা বাছা, ওই দেখেন, ওই যে আপনাদের দেখাই, ওই যে একটা বাচ্চা দুধ খাইতেছে, ওই যে একটা বাচ্চা দেখেন, এই যে একটা ছাগল থেকে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা, দুইটা, দুইটাই মেয়ে। তো দেখেন, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি, এই দেখেন। তো অবশ্যই অবশ্যই আপনারা ছাগল পালন পদ্ধতি করবেন, ছাগল পালবেন। আর আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা এটার বাচ্চা, এই যে এটা, ওইটার বাচ্চা এইটা। তো এই যে একটা, এই যে তিনটা এখানে দেখেন কি পরিমাণ ঘাস খায়, দেখেন কি পরিমাণ খাবার খায়।